সকল বন্ধুকে আমার অনেক ভালোবাসা। কদিন ধরে রুই মাছের অনেক কিছুই খাচ্ছি, তাই আজকে আমি বানালাম ফিশ ফিঙ্গার। তো সেটা আপনাদের সাথে আমি শেয়ার করে নিলাম। বড় রুই মাছ নিয়ে এসেছিলো, সেখান থেকে আমি পেটি বের করে নিয়েছি। আপনারা বাজার থেকেও পেটি বের করে নিয়ে আসতে পারেন, কিংবা বাড়িতেও পেটি থেকে এরম সরু সরু লম্বা লম্বা করে পিস বের করে নিতে পারেন। তাতে নুন আর ভিনিগার, আমি ভিনিগারটা এক ঢাকনা দু ঢাকনা যা যেমন মাছের হিসাবে সেরকম, কিন্তু ভিনিগারটা দিলে মাছটা গন্ধটা আর আসবে না, ওই জন্য আমি দু ঢাকনা মতো দিয়েছি এতে। আর আমার আন্দাজ হয়ে আছে বলে আমি এমনি ওটা ঢেলে দিয়েছি ডাইরেক্ট বোতল থেকে। আর বেশি করে একটু জল দিয়ে দিলাম, দিয়ে ওটাকে ভালো করে আমি মাখিয়ে নিলাম। ভালো করে মাখিয়ে নিয়ে এটা আমি আধা ঘন্টা মতো রেখে দেবো, তাহলে ওই যে আঁশটের গন্ধটা আর থাকবে না। এবার একটা আমি ঘরোয়া মশলা করে নেব। মশলাটার মধ্যে থাকছে ধনে পাতা আর পুদিনা পাতা, দুটো পাতা নিয়ে নিচ্ছি। আর নিচ্ছি পেঁয়াজ মোটামুটি করে, কারণ এটা আমি মিক্সিতে পেস্ট করব। একটা পেঁয়াজ নিয়েছি, অল্প পরিমাণ আদা কুচি নিয়েছি আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা তো ঝাল বেশি দিলেও ক্ষতি নেই, কারণ এটা তো অন্য সিস্টেম হবে, অতটা ঝাল লাগবে না। আর কিছু রসুন কুচি। এটা একটা সুন্দর পেস্ট হবে। মাছে আমার নুন দেওয়া আছে, এতে আবার আমি নুন দিচ্ছি, নুনটা খুব খেয়াল করে দেবেন। তো আমি একটা সুন্দর পেস্ট আমি একটা বানিয়ে নিলাম। পেস্টটা আমার হয়ে গেছে। এবার যে মাছগুলো আমার ভেজানো আছে, সেই মাছগুলো ভিনেগারের জলের মধ্যে ভেজানো আছে, খুব ভালো করে মাছগুলোকে 3-4 বার জল থেকে তুলে ধুয়ে নিতে হবে। তো আমি মাছগুলোকে একদম 3-4 বার জল দিয়ে দিয়ে ভালো করে মাছগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে আমি যেহেতু আঁশটের গন্ধটা চলে যাবে সেই জন্য ভিনেগারটা দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার মাছের মধ্যে একে একে যে পেস্টটা আমি বানিয়ে রেখেছি সেই পেস্টটা আমি দিয়ে দেব। পেস্টটা আমি দিয়ে দিলাম। এবার এতে আমি যে যে উপকরণগুলো দেবো সেগুলো একটু দেখে নেবেন কী কী আমি দিচ্ছি। এবার দিলাম আমি টমেটো সস, যাই টমেটো সস থাকুক আমি দিলাম, আমার কাছে ছিল কিষান টমেটো সস, চিলি, এটা টমেটো চিলি সস। চিলিতে এতে সেরকম ঝাল থাকে না, তবে এসব জিনিস একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। এবার আমি দিয়ে দেব একটা ডিম।
ডিমটাকে যেহেতু এটা আমি পকোড়া বানাবো সেহেতু ডিমটা খুব টেস্টি লাগবে খেতে। এই লেবুটা আমার খুব রস ছিল, হাফ মতো লেবু আমি দিয়েছি। তো আপনারা যেমন লেবু থাকবে, একটা গোটা দেওয়ার দরকার নেই, হাফ দিলেই হবে। আর এই লেবুটা আমার রস ছিল, সেই হিসেবেই আমি দিয়েছি, কারণ এটা লেবুটা দিচ্ছি যাতে এই মাছের গন্ধটা আর থাকবে না। আমার মেয়েরা মাছ খায় না, আমাকে খুব চিন্তা ভাবনা করতে হয় কি করে মাছটাকে কীরকম করে বানিয়ে ওদিকে দিলে পরে ওরা সেটা খাবে, এইটা আমার সবসময় চিন্তা থাকে। এবার ওতে আমি দিয়ে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার। ব্যাস, মোটামুটি আমার এটা রেডি হয়ে এসেছে। তো এটা আমি খুব ভালো করে মেখে নেব। এটা আমি কর্নফ্লাওয়ারটা দিয়েছি, দেওয়ার পরে এটা আমি ভালো করে মিশিয়ে নেব। আমার পুরো মেশানো হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে 1.5 ঘন্টা রেস্টে রাখবো। 1.5 ঘন্টা আমার হয়ে গেছে, আমি ঢাকনা খুলে নিলাম। এবার একে একে একটা করে আমি পিস নেব। এর ভেতরে মশলা একদম ঢুকে গেছে। এবার একটা করে পিস নেব আর বিস্কুটের গুঁড়োতে আমি খুব ভালো করে একদম চেপে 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 আমি এগুলোকে মাখিয়ে নেব। একদম চেপে চেপে পুরো বডিতে আমি এধার ওধার একদম ভালো করে মাখিয়ে নেব। এবার কড়াইয়ে তেল গরম হলে আমি একে একে সব পিসগুলো আমি ভেজে নেব। তো আমি একে একে ভেজে নিচ্ছি। তো আমি পুরোটাই ওরম করে ধীরে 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 সবগুলো ভেজে নিচ্ছি। আর যেহেতু আজকে আমার মেয়েরা শুনেছে আজকে মাছ হয়নি, আজকে মাছের ফিশ ফিঙ্গার হচ্ছে, তখন ভীষণ খুশি। তো ঠিক আছে, এক একদিন অন্যরকম করে বানিয়ে দিলে বাচ্চারাও খুশি, আর সেটা আপনাদের সাথেও শেয়ার করে নিচ্ছি। আপনাদের যদি কোনো মাছের নতুন রেসিপি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার মোটামুটি ফিশ ফিঙ্গার হয়ে এসেছে। এবার আমি একে একে উল্টে দিচ্ছি।
আর একদম কম আছে আর একদম কড়া করে ভাজতে হবে, কারণ মাছগুলো কাঁচা অবস্থায় হয়ে আছে। তবে যা মাছগুলোকে মশলা মাখিয়ে আমি রেস্টে রেখেছিলাম, কোনো খারাপ খেতে লাগে না, খুবই টেস্টি খেতে লাগে। আর আপনারা যদি কেউ না বানিয়ে থাকেন তাহলে অবশ্যই এরকম করে বানিয়ে খাবেন। আর আপনারাও যদি নতুন রেসিপি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রেডি হয়ে গেছে ফিস ফিঙ্গার, আমি উঠিয়ে নিলাম। এবার গরম গরম পরিবেশন করুন। ভালো থাকবেন।